মুক্তিকামী জনগণ, শ্রমজীবী ভাই বোনেরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের এই ভূখণ্ডে সক্ষম রাষ্ট্র প্রতিষ্ঠা করতে গিয়ে প্রায় প্রত্যেকটি সংগ্রামেই শ্রমজীবী জনগণের বিশাল অংশগ্রহণ, আত্মত্যাগ ছিল। আমরা দেখেছি চব্বিশের গণঅভ্যুত্থানে ছাত্রদের ডাকে শ্রমিকের একটা বিশাল অংশগ্রহণ ও আত্মত্যাগ, কিন্তু তার মধ্য দিয়ে আমাদের যে কাঙ্ক্ষিত রাষ্ট্র সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারিনি। একটি সক্ষম রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যার মধ্য দিয়ে প্রত্যেকটি জনগণের রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তি ঘটবে, সেই লক্ষ্যে আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি গণঅভ্যুত্থানকে বিপ্লবে পরিণত করার ক্ষেত্রে আমাদের একটা সবসময় একটা বাধার মধ্যে আমরা পড়ি। বিপ্লব একটি সচেতন সাংগঠনিক প্রয়াস। ঠিক এই লক্ষ্যেই আমরা আত্মপ্রকাশ করতে যাচ্ছি জাতীয় শ্রমিক শক্তির। আগামী দশই অক্টোবর বিকেল তিনটায় Panthokunj পার্ক, সার্ক ফোয়ারা মোড়, কারওয়ান বাজারে সকলের অংশগ্রহণ ও উপস্থিতি কামনা করছি। আপনাদের সহযোগিতা, পরামর্শ, অংশগ্রহণের মধ্য দিয়ে আগামীর শ্রমিক রাজ কায়েম করার জন্য যে আশাবাদ ব্যক্ত করছি তা একমাত্র পূরণ হতে পারে আপনাদের সকলের অংশগ্রহণের মধ্য দিয়েই। সবাইকে থাকার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ইনকেলাব জিন্দাবাদ।